কেন ভগবান শিবকে অন্য দেবতাদের মতো মূর্তি দিয়ে নয়, বরং এক রহস্যময় লিঙ্গরূপে পূজা করা হয়? শিবলিঙ্গের মূর্তি নেই, মুখ নেই, চোখ নেই, তবু লক্ষ কোটি মানুষ তাকে পূজা করে, ধ্যান করে। এই লিঙ্গের মাঝেই কি আছে সমস্ত সৃষ্টি, সমস্ত শক্তির কেন্দ্রবিন্দু? চলুন আজ জানি সেই গভীর কারণ, যে কারণে শিবলিঙ্গ হল এক অনন্ত শক্তির প্রতীক। লিঙ্গ শব্দটির অর্থ চিহ্ন বা প্রতীক, অর্থাৎ শিবলিঙ্গ মানে শিবের নিরাকার, অনন্ত এবং চেতনা শক্তির প্রতীক। এটি কোনো শরীর নয়, কোনো আকৃতি নয়, এটি হলো নিরাকার শিবের রূপ। এতে রূপ নেই, আকৃতি নেই, কারণ শিব রূপের ঊর্ধ্বে। তিনি সৃষ্টির আদিম শক্তি। শিবলিঙ্গ শুধু শিব নন, এটি হলো পুরুষ ও প্রকৃতির মিলন রূপ। আর এই দুইয়ের মিলনেই সৃষ্টি হয় গোটা বিশ্ব। অর্থাৎ শিবলিঙ্গ আসলে সৃষ্টির প্রথম মুহূর্তকে ধারণ করে। এটি হলো যেখান থেকে সব কিছু শুরু হয়েছিল। শিব হলেন তপস্যার দেবতা, ধ্যানের কেন্দ্র। শিবলিঙ্গ কোনো মুখ, হাত, মুকুট কিছুই না, শুধু এক নিঃশব্দ শক্তির রূপ, যাকে দেখলে মন ধীরে ধীরে আন্তরিকতায় ডুবে যায়। এটাই হলো আসল উপাসনা, রূপ নয় বরং অনুভব। অনেক শাস্ত্রে বলা হয়েছে শিব কখনো জন্ম নেন না আর কখনো মৃত্যুবরণও করেন না। তিনি অজন্মা, অনন্ত, সর্বত্র। এই ধারণাকে পুজো করার সবচেয়ে নিখুঁত রূপ হলো লিঙ্গ, কারণ এটি কোনো একটি ব্যক্তি বা শরীর নয়, এটি হলো নিরাকার, সর্বব্যাপী চেতনার চিহ্ন। শিবলিঙ্গ পুজোর ধারণা মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ধর্মীয় রীতিগুলোর একটি। একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক লেগেছিল কে শ্রেষ্ঠ। ঠিক সেই সময় একটি বিশাল দীপ্তিময় স্তম্ভ আকাশ থেকে উঠতে থাকে, যার শুরু বা শেষ কোথাও খুঁজে পাওয়া যায় না। ব্রহ্মা উপরে যান, বিষ্ণু নিচে যান, কেউ শেষ পান না। শেষে তারা বুঝে যান এই স্তম্ভই শিবের রূপ। এটাই হলো শিবলিঙ্গের জন্মগাথা। ভগবান শিবকে লিঙ্গরূপে পূজা করার কারণ, কেবল রীতি নয়, এটা একটি দর্শন, একটি এমন শক্তির প্রতীক যা রূপহীন, গণ্ডিহীন, অনন্ত, একই সাথে সৃষ্টি, ধ্বংস এবং পুনর্জন্মের চক্রের কেন্দ্র। শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে আমরা রূপ দেখি না, দেখি চেতনাকে, অনুভবকে, আর দেখি নিজেকে। এই লিঙ্গের মাঝে লুকিয়ে আছে তোমার জন্ম, তোমার অস্তিত্ব আর তোমার মুক্তির পথ। শিব শুধু পাথর নন, তিনি অনুভব। শিব মূর্তি নন, তিনি সত্য। তথ্যটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।